আসসালামু আলাইকুম। আমি এখন দাঁড়িয়ে আছি কুয়ালালামপুরের প্যাট্রোনাস টাওয়ারের সামনে। এই যে আমার পেছনে যে টুইন টাওয়ার দুটো দেখা যাচ্ছে, এটা পৃথিবীর উচ্চতম যেই স্ট্রাকচারগুলো আছে তার মধ্যে একটা। আর আমার পাশে বিশাল ওয়াটারফ্রন্ট। এখানে জলীয় বাষ্পের আর্দ্রতা আর টেম্পারেচার এ দুটো মিলিয়ে, যদিও এখানকার তাপমাত্রা এখন 89 ডিগ্রি ফারেনহাইট, তারপর আমার কাছে মনে হচ্ছে যে 100-র কাছাকাছি। এখানকার ওয়েদারের সাথে আমি এখনও পুরোপুরি অ্যাডজাস্ট করতে পারিনি, আমার সারা শরীর ঘামছে। অনেকে দেখছি তারা এত বেশি ঘামে না, তো একটু সময় লাগবে হয়তো। এই টুইন টাওয়ারের নিচে এটাকে বলে সুরিয়া মল। এটা একটা লাক্সারিয়াস ব্র্যান্ডের বিভিন্ন গুচি, তারপরে লুই ভিটন, বিভিন্ন রকম লাক্সারিয়াস এবং দামি ব্র্যান্ডের শোরুম রয়েছে এর ভিতরে। আর এ পাশটাই ওরা করেছে একটা ন্যাচারাল পার্ক, KLCC park বলে, কুয়ালালামপুর সিটি সেন্টার পার্ক।